প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ভূগোল বইয়ের রিভিউ করতে চলেছি। কারণ দেখো, এটা সুবিধাটা কি? সুবিধে হলো যদি একাধিক বইয়ের রিভিউ দেখো তাহলে সঠিক বই নির্বাচন করা সম্ভব। সেই কারণে আমরা পরপর বেশ কিছু বইয়ের কিন্তু রিভিউ নিয়ে আসব। আজকে আমরা আধুনিক ভূগোল, যেটা বুক ইন্ডিয়া দ্বারা প্রকাশিত, সেই বইটা রিভিউ নিয়ে আমরা কিছু কথা বলবো। বইটা ভালো কি খারাপ বা কি ধরনের পরিবর্তন করানোর দরকার আছে, সেই বিষয়গুলো আমরা অবশ্যই আলোচনা করব। দেখো, প্রথমে এটা দেখতে পাচ্ছি বুক ইন্ডিয়া আধুনিক ভূগোল, লেখক অনিরুদ্ধ হাজরা এবং হরেকৃষ্ণ গিরি, একাদশ শ্রেণী semester 2। আর তোমরা জানো নতুন পাঠ্যক্রম অনুসারে কিন্তু বইগুলো লেখা হয়েছে। এখানে বেশ কিছু কারণ বলা হয়েছে কেন এই বইটা তোমাদের জন্য প্রয়োজনীয়। আমি এই বিষয়গুলো পরে আসছি। যেটা বলতে চাইছি, প্রথমেই লেখক পরিচিতি যদি দেখো, অনিরুদ্ধ হাজরা এবং হরেকৃষ্ণ গিরি। প্রকাশিত হয়েছে বুক ইন্ডিয়া একাডেমিক পাবলিকেশন দ্বারা। আর এটা স্পেসিমেন কপি, বিভিন্ন পাবলিশার্স স্পেসিমেন কপি পাঠান। এবার সবার যে বই ভালো এমনটা বলবো না, কিন্তু সমস্ত লেখক অবশ্যই ভালো, এটা মাথায় রাখতে হবে। সকলে সাজানোর ক্ষমতা টমতাগুলো এই বিষয়গুলো তারতম্য অবশ্যই আছে। আর তোমাদের যেহেতু সেমিস্টার সিস্টেম, খুব একটা বেশি সময় পাও না, সেই কারণে একটাই বই তোমাকে কম সময়ে নির্বাচন করতে হবে এবং সেটা নিয়ে কিন্তু কভারও করতে হবে। কারণ সিস্টেম এমন একটা, 4 থেকে 5 মাস সময় পাবে, সেখানে সিস্টেমটাতে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। দেখো, এখন জানো যে দ্বিতীয় সেশন, এটা দ্বিতীয় সেশন এই কারণে বললাম, 2024-25-এ বইটা প্রকাশিত হয়েছিল, সেই বছরই semester 1, 2, 3, 4 এই সিস্টেমটা এসছে। তার আগে কিন্তু ইয়ারলি পরীক্ষা ছিল। এটা দ্বিতীয় প্রকাশন, 2025-26 সালে কিন্তু এটা প্রকাশিত হয়েছে, তার মানে রিসেন্ট এই বছরের বই। এখানে মূল্য রাখা হয়েছে 260 টাকা। 260 টাকা তোমরা অবশ্যই জানো যে মেজর পার্সেন্ট বইগুলো রেট কিন্তু সেমিস্টার আসার পরে এইরকম চলে এসছে। তো বইটা নিয়ে বেশ বলতে চাইছি, সেটা হলো প্রথম পার্টে যেটা আছে, এখানে সিলেবাসটা দেওয়া আছে সেমিস্টার 2-র ক্ষেত্রে। ফিজিক্যাল জিওগ্রাফি থেকে 4টা ইউনিট, হিউম্যান জিওগ্রাফি থেকে 4খানা unit, Indian geography, geography of India থেকে কিন্তু 3খানা ইউনিট। বাকি ইউনিটগুলো আমরা আগে পড়েছিলাম, এই হিউম্যান জিওগ্রাফির প্রাইমারি অ্যাক্টিভিটিগুলো আমরা আগে পড়েছিলাম সেমিস্টার 1-এ। সুতরাং এখানে ইংলিশে দেওয়া আছে, ঠিক পাঠ্যক্রম নামে এখানে সেকেন্ড সেমিস্টারের বাংলায় যে ইউনিট 1, 2, 3, 4, একইভাবে হিউম্যান জিওগ্রাফি যেটা ছিল মানবীয় ভূগোল 1, 2, 3, 4, এটা বাংলায় করা আছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কারণ সবসময় কিন্তু এগুলো ইয়েতে ইংলিশে লেখা হয়, সেটা বাংলায় কনভার্ট করলে সুবিধা হয়। আবার ইউনিট ওয়ানের কি কি পড়তে হবে এটা কিন্তু বিশেষ বিশেষ দরকার। অনেক বইতে হয়তো থাকবে কি থাকবে না সেটা লক্ষ্য করতে হবে, কিন্তু এখানে তোমাকে ডিটেলসে বলা হয়েছে যে সমস্থিতি ওয়ানের অর্থাৎ সমস্থিতি ধারণার সংজ্ঞা শুধু পড়তে হবে, মূল বক্তব্য পড়তে হবে, তার ভিত্তি পড়তে হবে, বৈষম্য ধারণা, এই জিনিসগুলো অর্থাৎ ফিক্সড একটা নির্দেশ দেওয়া আছে, গাইডলাইন দেওয়া আছে, যেইটা ধরে পড়াশোনা করলে কিন্তু এটাই সিলেবাস। সুতরাং কিছু কিছু বই আছে যেখানে অহেতুক অনেক কিছু আলোচনা করা আছে, সেই আলোচনা কি করে তোমাকে দিকভ্রান্ত করে। এখানে ঠিক যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোই পড়তে হবে, আদার্সগুলো পড়ে লাভ নেই, কারণ সিলেবাস ধরে কোশ্চেন হবে। এখানে একইভাবে কিন্তু ডিটেলসে আলোচনা করা আছে, ডিটেলসে। এরপরে দ্বিতীয় জিনিসটা কি, দ্বিতীয় এখানে দেখো কোশ্চেন প্যাটার্ন কি হবে। তোমরা জানো semester 1 যেখানে 35 নাম্বারে শর্ট কোশ্চেন পরীক্ষা দিয়েছিল, 15 নাম্বার প্র্যাকটিক্যাল দিয়েছিল। semester 2 35 নাম্বারের পরীক্ষা হবে, 15 নাম্বার প্র্যাকটিক্যাল দিবে। এখন এই পার্টে 5 নাম্বারের কোশ্চেন, 3 নাম্বার কোশ্চেন এবং 2 নাম্বার কোশ্চেন, এই তিনটা পার্টই থাকবে। 5 নাম্বার শুধুমাত্র ফান্ডামেন্টাল যে জিওগ্রাফি আছে সেখান থেকে একখানা 5 নাম্বার কোশ্চেন থাকবে, অন্য কোনো চ্যাপ্টার থেকে অর্থাৎ হিউম্যান জিওগ্রাফি বা জিওগ্রাফি অফ ইন্ডিয়া এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু কোনো রকম 5 নাম্বার থাকবে না। সেই জন্য দেখো শুধুমাত্র 5 নাম্বার, এটা একটা ভালো দিক, কারণ তুমি খেলতে নামলে রুলস জানলে না, তাহলে কি করে ভালো খেলোয়াড় হতে পারবে। এটাও তুমি পরীক্ষা দিতে গেলে তোমাকে এটা জানতে হবে যে আমি কোশ্চেন প্যাটার্নটা কোন চ্যাপ্টার থেকে লং কোশ্চেন, আমি অহেতুক এই দুটো চ্যাপ্টার থেকে লং পড়তে যাবো কেন, সুতরাং আগে থেকে একটা এটা জানা দরকার আছে, এটা কিন্তু দেওয়া আছে, এটা অবশ্যই ভালো। 3 মার্কের কোশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দেখো দুটো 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 করে দেওয়া আছে, 18 নম্বর প্রশ্ন। 2 মার্কের কোশ্চেন প্রথম চ্যাপ্টার থেকে ফান্ডামেন্টাল জিওগ্রাফি থেকে, যেখানে ফিজিক্যাল জিওগ্রাফি দুটো কোশ্চেন দুটো মার্ক। ফান্ডামেন্টাল হিউম্যান জিওগ্রাফি থেকে কিন্তু 2 নম্বর করে 3টা প্রশ্ন থাকবে। জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে 2 নম্বরের একটা প্রশ্ন থাকবে, 12 নম্বর, 12 18 5 35 হচ্ছে। সো এটা একটা ভালো দিক, এই কোশ্চেন প্যাটার্নটা আমি ইচ্ছাকৃত বেশিক্ষণ একটু আলোচনা করলাম। এরপরে দেখো আমরা একটা দুটো ইউনিট প্রত্যেকটা পার্ট থেকে একটা করে ইউনিট দেখলে বুঝতে পারবে। দেখো প্রথম চ্যাপ্টার যেটা আছে কনসেপ্ট অফ আইসোস্টাসি, অর্থাৎ সমস্থিতি ধারণা। এখানে দেখো একটা ভূমিকা দেওয়া আছে, শব্দের উৎপত্তিগুলো পাওয়া যাচ্ছে কোথা থেকে, যে সমস্থিতির একটা ডেফিনেশন দেওয়া আছে, মূল বক্তব্য। তারপরে দেখো মেন যেটা থিওরি, কারণ ওখানে যেরকম লেখা ছিল যে প্যাট এবং এইরির থিওরি, সেই প্যাট এবং এইরির থিওরি আলোচনা করা হয়েছে। সমস্থিতিক বৈষম্যের ধারণা একটা দেওয়া আছে। তারপরে দেখো এইরির তত্ত্ব, পরের দিকে থাকবে প্র্যাটের তত্ত্ব, ঠিক আছে। সুতরাং তোমাকে লং কোশ্চেন এই চ্যাপ্টার থেকেই মেজর পার্সেন্ট আসার কারণ এই দুটো পরপর যে চ্যাপ্টার দেওয়া আছে ওখান থেকেই কোশ্চেন আসবে। সীমাটোজনে একটা ছোট্ট করে পার্ট দেওয়া আছে, এইটা হলো তোমার মেন। এবার এখানে দেখো 2 নাম্বার 3 নাম্বারের জন্য বেশ কিছু হাইলাইটেড করা আছে। এই যে জেনে রাখো লাগে প্রতিবিধান, প্রতিপূরণ তল, অর্থাৎ কম্পেনসেশন, এই জিনিসগুলো কিন্তু 2 নম্বর বা 3 নম্বরের কোশ্চেন হিসাবে আসে, মূলত 2 নম্বর। 2 নম্বরের কোশ্চেন এখানে বেশ সুন্দর করে সাজিয়ে লেখা আছে। একইভাবে তুমি যদি দেখো এইখানে দেখো তত্ত্বীয় অভিকর্ষ, গ্র্যাভিটি অ্যানোমালি, এই জিনিসগুলো দেখো পরপর পরপর কিন্তু 2 নাম্বার বা 3 নাম্বার করে, এগুলো 3 নাম্বার নয় যদিও, 2 নাম্বারের কোশ্চেনগুলো পাটে পাটে দেওয়া আছে, যেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। থিওরি মাঝখানে একটা টার্ম উল্লেখ করা আছে, সেই টার্মটা এখানে ডিসকাস সুন্দরভাবে করানো আছে। আবার কি ঠিক চ্যাপ্টারটা শেষ করলে একটা জিনিস বুঝতে পারবে, চ্যাপ্টার আমার শেষ হয়ে যাচ্ছে কোথায়, এইখানে শেষ হয়ে যাচ্ছে, এখানে শেষ। এরপরে দেখো গ্লোসারি বলে একটা পার্ট দিয়েছে, যেখানে প্রতিটা মানে এই টোটাল চ্যাপ্টারটা, টোটাল যে ইউনিট ওয়ানের মেন মেন পয়েন্টগুলোকে সুন্দরভাবে ডিসকাস করা আছে, সুন্দর ছোট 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 ছোটভাবে ডিসকাস করা আছে, যাতে তোমার একটা বেসিক ধারণা। তাহলে এই পার্টটা যদি তুমি দেখো তোমার সম্যক একটা ধারণা চলে আসবে এই চ্যাপ্টার সম্পর্কে, ঠিক আছে। এরপর দেখো কোশ্চেন দেওয়া আছে 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, এটা প্রায় সকল বইতে থাকা উচিত বা আছে। আমি আলাদা বইকে খারাপ ভালো কিছু বলছি না, কিন্তু আমি এই বইটার ভালো মন্দ দিকগুলো আলোচনা করছি। একইভাবে দেখো দ্বিতীয় চ্যাপ্টার আছে, আমি এবার হিউম্যান জিওগ্রাফি থেকে চলে যাচ্ছি, বা র্যান্ডামলি দেখো বইটাকে সুন্দর করে সাজানো আছে, ছবি বেশ কিছু উল্লেখ করা আছে, দেখো প্রত্যেকটা জায়গায় হাইলাইটস করে সুন্দর করে বই সাজানোর ব্যাপারটা রয়েছে। এরপরে দেখো আমি দ্বিতীয় একটা চ্যাপ্টার চলে যাচ্ছি, আবহাওয়া জলবায়ুতেও যদি দেখো, দেখো একটা চ্যাপ্টার শেষ হবে, শেষ হচ্ছে, এখানে গ্লোসারি দিয়ে তাকে পয়েন্টগুলো সুন্দর করে সাজানো আছে। এগুলোই তোমার কোশ্চেনে আসবে। এবার কোশ্চেনে আসা মানে এখানে 2 3 5 কোনো শর্ট কোশ্চেন আসছে না, কারণ এটা যদিও একটা খারাপ দিক, থিওরি পড়ানো হবে কিছু কিছু চ্যাপ্টার থেকে, সেখান থেকে শুধুই মাত্র সেমিস্টার ওয়ানে দেখা যাচ্ছে 1 নম্বর প্রশ্ন, সেমিস্টার 2-তে দেখা যাচ্ছে শুধুমাত্র লং কোশ্চেন, শর্ট কোশ্চেনের কোনো ভ্যালু নাই, সুতরাং স্টুডেন্টও দিকভ্রান্ত হবে। দেখো মানবীয় ভূগোলের একটা পার্ট নিয়ে এসেছি, যেখানে দ্বিতীয় স্তরের অ্যাক্টিভিটি অর্থাৎ সেকেন্ডারি অ্যাক্টিভিটি পড়তে এসেছি। এখানে প্রথম যে সেমিস্টার ছিল সেখানে প্রাইমারি অ্যাক্টিভিটি পড়েছিলাম। এখানে যদি আমি দেখি সুন্দর করে দ্বিতীয় স্তরের কার্যাবলী বলতে ধারণা একটা দেওয়া আছে, বৈশিষ্ট্য কিছু দেওয়া আছে, শিল্পের শ্রেণী বিভাগ দেওয়া আছে যে কত টাইপের হতে পারে, শিল্পের অবস্থানের কারণ সমূহগুলো, তারপর থিওরি দরকার একটা ওয়েবারের থিওরি, সেটাও সুন্দর করে দেওয়া আছে। এবার কোশ্চেন এই যে আউটসোর্সিং, দোলক নীতি, এইগুলো কিন্তু 2 নাম্বার 3 নাম্বারের কোশ্চেন প্রিপারেশনের জন্য সেই জায়গাগুলোকে দেখো বিশেষ করে হাইলাইটস করা আছে, কারণ আগের যে কোশ্চেন প্যাটার্নগুলো ছিল এই জিনিসগুলোই ছিল, আপনার ইয়ারলি বছর যখন ছিল তখন এই পার্টগুলো ছিল, ওখানেও যেরকম হাইলাইটস করে সুন্দর করে দেওয়া ছিল, এখানে যত দিন যাচ্ছে না বইগুলো কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড, কোনো বই খারাপ নয়, কিন্তু সাজানো বা স্টুডেন্ট ফ্রেন্ডলি বই হচ্ছে কিনা সেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
কৃষিভিত্তিক শিল্প, এইভাবে দেখো সুন্দর করে সাজানো আছে। যেই জিনিসগুলো বেশি ভালো করে পড়তে হবে, গুরুত্ব দেওয়ার দরকার আছে, সেগুলো সুন্দর করে সাজানো আছে। যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের গুরুত্ব, দেখো পয়েন্ট দিয়ে দিয়ে সুন্দর করে লেখা আছে। তাহলে আমি দ্বিতীয় পার্টটা বোঝাতে পারলাম আশা করি। এটার ক্ষেত্রেও দেখো চ্যাপ্টার শেষ করো, বুঝতে পারবে। চ্যাপ্টার শেষ হলে তৃতীয় শ্রেণী পরিবহন, এখানে দেখো এক নজরে লিখে সুন্দর করে দেখো গ্লোসারি পাট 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 পর পর দিয়ে গেছে। কোশ্চেন অ্যান্সার যেমন থাকে, কোশ্চেন অ্যান্সার বলবো না, কোশ্চেনগুলো যেভাবে থাকে। এখানে দেখো 2 3, কারণ এই চ্যাপ্টার থেকে 5 নাম্বার আসবে না। প্রিভিয়াস ইয়ারে দু একটা বই এমন আছে যেখানে প্রতি চ্যাপ্টার থেকে 5 নাম্বারও দেওয়া ছিল, আমি নাম বলছি না, কিন্তু দেওয়া ছিল। সুতরাং এক্ষেত্রে তুমি যদি কোশ্চেনগুলো একটু লক্ষ্য করে নাও না, তারপর প্রথমেই তোমাকে কী ধরনের কোশ্চেন আসবে সেটাও জানিয়ে দিয়েছে। সুতরাং ভুল ভ্রান্তিগুলো দিকভ্রান্ত হয়ে বেশি পড়ে লাভ নাই। স্মার্ট ওয়ার্ক করো, হার্ড ওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্ক বেশি করতে হবে, ঠিক আছে। দেখো তৃতীয় শ্রেণী, এটাও কিন্তু মানবিক ভূগোলের পার্ট। আমি ইন্ডিয়ান জিওগ্রাফিতে চলে যাচ্ছি। এখানেও দেখো সুন্দর করে সাজানো আছে। চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীতে গিয়ে শেষ হবে ভারতের জলবায়ু। দেখো এবার ভারত, ভারত বলতে ইন্ডিয়ান জিওগ্রাফি, যেটা জিওগ্রাফি অফ ইন্ডিয়া লেখা আছে সেইটা, সেই চ্যাপ্টার শুরু হচ্ছে কোথায়? এইখান থেকে, ভারতের জলবায়ু। ভারতের জলবায়ুর আগের পার্টগুলো সেমিস্টার 1-এ কভার হয়েছে। এখানে মোটামুটি একটা ডেসক্রিপশন দেওয়া আছে, ভূমিকা দেওয়া আছে, ইন্ট্রোডাকশন দেওয়া আছে, জলবায়ু নিয়ন্ত্রকগুলো সুন্দর করে সাজানো আছে। এখান থেকে কিন্তু 2 নম্বর 3 নম্বর ছাড়া আসবে না। করমণ্ডল উপকূলে দুবার বৃষ্টিপাত হয় কেন, অশ্বিনের ঝড়, এগুলো ক্লাস 10-এ তোমরা পড়েছো অবশ্যই, কিন্তু এই পার্টগুলো দেখো সেপারেট ভাবে কোশ্চেন অ্যান্সারের মতো করে হাইলাইট করে দিয়ে দেওয়া হয়েছে, তাতে পড়তে সুবিধা হবে। এই ছদ্ম বেকারত্ব, মাফ করবে, ছদ্ম মৌসুমী বায়ু, ছদ্ম বেকারত্ব আলাদা টার্ম, যেটা আলাদা জায়গায় আমরা পড়তে হবে। আবার দেখো ঠিক পরের দিকে বৃষ্টিপাতের বৈশিষ্ট্য, একটা চ্যাপ্টার যখন শেষ হচ্ছে না, চ্যাপ্টার শেষ হচ্ছে, এখানে দেখো দেওয়া আছে সে একইভাবে কোশ্চেন 2 নম্বর 3 নম্বর দেখতে পাবে। সুতরাং পড়াশোনার করার ক্ষেত্রে এই বইটা গাইড হিসাবে কাজ করবে, অনেকটা গাইড এ করবে। এরপরে বইটার ভালো মন্দ দিক কি আছে, ভালো মন্দ দিকগুলো তুমি যে এতক্ষণ পড়লে, পড়াশোনা করলে, পড়াশোনা করার পরে এখানে সেই কোশ্চেনগুলো একই জিনিস এখানে ছিল, আগে ছিল, এখানেও কিন্তু দেওয়া আছে যে 35 নম্বরের কোশ্চেন হবে। কোশ্চেন পেপার দেখো part 1, part A, part B, part C, তার মানে fundamental, human geography, geography of India. একইভাবে শুধু একটা সেট দেওয়া নেই। কোশ্চেন সেট নাম্বার দেখো 10, মোট 10খানা দেওয়া আছে। তাহলে 10খানা কোশ্চেন পেপার যদি তুমি রেডি করো, এর বাইরে কোশ্চেন হতে পারে না। আমি কোশ্চেন ব্যাংকের কথা বাদই দিলাম। তাহলে এই চ্যাপ্টারগুলো যদি আমি সুন্দর করে রেডি করতে পারি, তাহলে আমার কোনো কিছু কোশ্চেন আটকানোর কথাই নয়। এরপরে বলেছিলাম কি, এই বইটাতে দেখো একটা লেখা আছে না, বইটির বিশেষত্ব এক দৃষ্টিতে, এক দৃষ্টিতে পড়তে গেলে দেখতে পাচ্ছ যে লেখা আছে সংসদ প্রবর্তিত পাঠ্যক্রমে প্রস্তুত একাদশ দ্বিতীয় সেমিস্টারের বইটি অত্যন্ত সহজ সরল প্রাঞ্জল ভাষায় লেখা। অনেক বইয়ের থেকে এই বইয়ের ভাষা কিন্তু অবশ্যই সহজ সরল, কারণ আগের বছরও আমরা পড়িয়েছি কিছু বই, দু একটা বই পড়িয়েছি, এটাও আমরা হাতে নিয়ে দেখেছি। এটা তুলনামূলক সোজা বই, কিন্তু আমি কিছু অনেক বই আছে আরো সোজাও আছে, এটা যেটা বৈশিষ্ট্য সোজা। ভূগোলের প্রতি ভালোবাসা জন্মায়, কারণ কি এখানে বইটা ছবি দেওয়া আছে প্রচুর। দেখো ছাত্রছাত্রীদের সুবিধার্থে মোটা হরফে লেখা আছে, পয়েন্ট ভিত্তিক লেখা আছে, রঙিন সেট দেওয়া আছে। রঙিন সেট বলতে এই যে মার্ক করা আছে, রঙিন সেট দিয়ে আলাদা আলাদা করা আছে। ব্যবহৃত চিত্র, আলোকচিত্র বিষয়ের সাথে কিন্তু মেলবন্ধন ঘটায়, কারণ লেখার সাথে যদি ছবি দেখো না, অবশ্যই সেটা ভালো হয়, বুঝতে সুবিধা হয় অনেকটা। বইটার ক্ষেত্রে বলা হচ্ছে সব থেকে সাম্প্রতিক যে তথ্যগুলো আছে, অর্থাৎ লেটেস্ট তথ্যগুলো এখানে দেওয়া আছে, যাতে প্রাচীন তথ্যগুলোর থেকে অনেক সংস্করণ, ভূগোল কিন্তু সবসময় আপডেট হতে থাকে। আমরা হয়তো যখন পড়েছিলাম তৃতীয় শ্রেণীর অ্যাক্টিভিটিতেই শেষ হয়েছিল, এখন পাঁচখানাতে চলে এসছে। এখানে পরে কি দেওয়া আছে, এখানে যে অনুশীলন ভিত্তিক উত্তর প্রশ্ন, এগুলো কিন্তু সাজানো আছে, যেটা আমি বললাম 10টা সেট দেওয়া আছে সেক্ষেত্রে। এরপরে কিছু এখানে লেখা আছে, দেখো পরীক্ষার প্রস্তুতির কিছু টিপস দেওয়া আছে। এই টিপসগুলো একটু ধরে রাখছি, তোমরা পড়ে নিতে পারো, কারণ একটা সিস্টেমে তুমি যখন পরীক্ষা দিবে না, তার সম্পর্কে জানাটা আরো বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি রুলস না জানো, পরীক্ষা হলে সরাসরি গিয়ে অযথা 5 নম্বর খুব বেশি পড়ে চলে গেলে, 3 নম্বর 2 নম্বরে গুরুত্ব দিলে না, তাহলে কিন্তু ভালো নাম্বার সম্ভব নয়। সেমিস্টার কিন্তু ওই প্যাটার্নেই চলে। এছাড়া দেখো বইতে শুরুতে একটা অংশ দেওয়া ছিল যে মোট মিলিয়ে 282টা গ্লোসারি যে আছে মোট, প্রত্যেকটা অধ্যায়, তো প্রতিটি অধ্যায় এক নজরে যেটা বুঝতে সাহায্য করবে 275। অর্থাৎ এইভাবে লিস্ট একটা দেওয়া আছে, যাতে তোমাদের কাছে সামগ্রিক বইটা সম্পর্কে একটা সম্যক ধারণা জন্মায়। তো রিভিউ এটাই যে বইটা অবশ্যই ভালো, কোনো বইকে ছোট না করেই বলছি, বইটা অবশ্যই স্টুডেন্ট ফ্রেন্ডলি বই, এইটুকু বলবো। আর বইটার খারাপ দিক বলতে দেখো, খারাপ সমালোচনা করার মতো সেই ধৃষ্টতা হয়তো আমার নাই।
আগের বারে যে যে টুকটাক ভুল হয়েছিল সেগুলোকে আবার রেকটিফাই করে দেওয়া হয়েছে, সুন্দর করে আবার সাজিয়ে দেওয়া হয়েছে। তারপরেও হয়তো দেখবে কিছু ভুল থাকতেই পারে, ঠিক আছে। আর সুতরাং বই সামগ্রিকভাবে দেখতে গেলে অবশ্যই ভালো, বইটা কিনে তুমি ট্রাই করতেই পারো। আর এটা কখনো ভাববে না যে এটা সে পেড প্রমোশনের মতো কিছু একটা semester যেহেতু শুরুতেই বললাম যে এটা স্যাম্পেল কপি, দেখো স্যাম্পেল কপি লেখা আছে, স্পেসিমেন কপি, স্পেসিমেন কপি। সুতরাং পাঠালেই আমি যে ভালো বলবো খারাপ বলবো এমনটা বিষয় না, আমি তুলে ধরলাম, সামনে বই রেখে আমি বিশ্লেষণ করার চেষ্টা করছি। আর সেটা যদি অবশ্যই ভালো লাগে তুমি জানাতে পারো, বা তোমার এই বইটা পড়ে কি মনে হচ্ছে সেটা তুমি জানাতে পারো অ্যাজ এ স্টুডেন্ট, বা কোনো টিচার দেখে থাকলেও জানাতে পারেন। কারণ বাজারে বহু বই, আমি সবগুলো বই দেখেছি এমনটা বলবো না। আর সুতরাং বেস্ট অফ লাক, ভালো থাকুন, সুস্থ থাকুন।